নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আমি সোনালি, আপনারা দেখছেন SD garden and food channel. আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ছাতু দিয়ে ঝিঙে আলুর একটা রেসিপি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ছাতুর যে কোনোই রেসিপি গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। চলুন তাহলে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে আমি ছাতুগুলো ভালোভাবে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এটা প্রাকৃতিক ছাতু বা মাশরুম। এই ছাতু টাকা দিয়েও খুব সহজে পাওয়া যায় না। এখানে কেটে রেখেছি আমি আলু, ঝিঙে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। মশলার মধ্যে এখানে আমি নেব লঙ্কার গুঁড়ো, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, গরম মশলা গুঁড়ো। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ, নুন দিয়ে আলুগুলো এবার আমি ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি অন্য পাত্রে তুলে নেব। আবারও কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে আমি এবার ছাতুগুলো সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। ছাতু আর ঝিঙে আমি একসাথেই ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছাতু থেকে জল বেরিয়ে এসছে আর ছাতুটাও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। ছাতুটা এবার তুলে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি এখানে আমি দুটো তেজপাতা, গরম মশলা আর সামান্য পরিমাণে জিরে। এবার সব উপকরণ আমি ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে টমেটোটা আমি কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো, হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার সব মশলাটা আমি ভালোভাবে ভেজে নেব। মশলা ধোয়া জলটা দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। 2-3 মিনিট মতো মশলাটা কষানোর পর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু আর ছাতুটা। এবার আমি 1 মিনিট মতো আরও কষিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিতে হবে, তা না হলে আলুগুলো সেদ্ধ হবে না। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। মাঝখানে আমি ঢাকা খুলে একবার নেড়ে নেব। এইভাবে বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, দারুণ হয়। রান্নাটা প্রায় আমার হয়ে এসছে। দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলু আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ছাতু দিয়ে আলু ঝিঙের ঝোল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
পাশে থাক।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।